আচ্ছা, মানুষ বলে ভালোবাসা ভালোবাসা, এ ভালোবাসাটা কি? ভালোবাসার মানেটা কি? হুম? ভালোবাসার মানেটা কি? ভালোবাসা কারে কয়? একমাত্র চোখে দেখা, চোখে ভালো লাগা। আমি আপনার চোখে দেখছি, ও আমাকে দেখছে, এটাই। এই ভালোবাসার লেগে সব কিছু ত্যাগ ম্যাক মা সব কিছু ইয়া করে আলায়। লাস্টে কি করে? ভালোবাসা শেষ। আর মানুষের আপনার নিজের ইয়া করে ভালোবাসবেন, যত ভালোবাসবেন তারা কি করবে? আপনার তল দেয়া গাছ কাটবে। এটা হলো দুনিয়ার নীতি। আপনি যত ভালোবাসবেন ততই কাটবে, তল দিয়া গাছ কাটবো, কাটার ঘাট কাটার ঘাট কাটার ঘাট কাটার ঘাট গাছ কাটবো। এর লেগে নিজেরে ভালোবাসেন, নিজেরে ভালোবাসেন, আল্লাহরে ভালোবাসেন, মা বাপেরে ভালোবাসেন, হ্যাঁ ভালোবাসেন, কিন্তু নিজের পরিবারে ভালোবাসবেন না। হ্যাঁ ভালোবাসবেন, ওরকম ভালোবাসবেন, কিন্তু জান পরাণ দিয়া মনের থেকে একেবারে যার মন ভালোবাসা দিয়া বাসবেন, সে আপনাদের তল দিয়া গাকাত করে ঘাটাক করে আঘাত মেরে দিবে। আপনি কল্পনা করতে পারবেন না যে আপনার এই যে আঘাতটা মারছে। এই হলো দুনিয়ার নীতি। যতক্ষণ আপনার টাকা আছে তখন করে ভালোবাসা সুরসুর করে আসে। যখন ধরেন আপনার কাছে টাকা নাই, অর্থ নাই, ইয়া নাই, কর্ম নাই, তখন দেখবেন কি আপনার শ্বশুর কোনো ভালোবাসা পাতলা গল্লি দিয়া চিপা চাপা দিয়া ভালোবাসা গেছে গা। তো ভালোবাসা কোনো মানি আছে? হ্যাঁ ভালোবাসবো, নিজেরে ভালোবাসবো, নিজের দেহরে ভালোবাসবো, নিজের মারে ভালোবাসবো যে আমার জন্মদাতা তারে ভালোবাসবো, হ্যাঁ আমার বাপ যে আমার জন্ম দিছে তাকে ভালোবাসবো, তা আল্লাহকে ভালোবাসবো যে আমার আল্লাহ তাআলা সৃষ্টি করছে দুনিয়াতে পাঠাইছে, আমি তাকে ভালোবাসবো। বউ কেন? বউকে বউ মু এরই পরিবারের এর হলো নাথিং, এরই হলো আপনার কয় জীবন সঙ্গী, জীবন সঙ্গী, জীবন সঙ্গী। কিসের জীবন সঙ্গী? দিতে পারলেও ভালো, না দিতে পারলে ভালো না। আজকে আপনার বাজারে কিছু না দেন, বাজার দেন না, কিছু দেন না, দিবেন না, দেখবেন আপনার সাথে দুর্ব্যবহার। এই শপিংয়ে নেন না, শপিংয়ে মাপিনে নেবেন, দেখবেন আপনার খুব লাইক, শপিং দিবেন না, কোনো কিছু কিনা দিবেন না, সে আপনার কাছে ভালো না, আপনি আপনি একদম ভালো না। তো ভালো না দেখে লাভটা কি? এই হলো দুনিয়ার নীতি, এই হলো সংসার।
বুঝছেন ভাই? তো যা কিছু করিবেন ভাইবা চিন্তা করিবেন, যা কিছু করলে ভাইবা চিন্তা বুঝতে হয় না করতে হবে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক শেয়ার করবে, আর যদি চ্যানেলে দেখেন একটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন। পয়লা রমজান যান ইফতারি করেন গা, বাল বাচ্চারে নিয়ে, সন্তানদের নিয়ে আমিও ইফতারি করতে যাব। আল্লাহ হাফেজ, ভালো থাকেন। আল্লাহ বাসালে আবার দেখা হবে ইনশাল্লাহ।